সকলেই কেমন আছো? আজ পৌষ সংক্রান্তির আগের দিন। অনেকে আগামী দিনও পিঠে করে, তা আমাদের বাড়িতে আজকের দিনে পিঠে করা নিয়ম আছে। তা চালের গুঁড়ি, একটা নতুন খোলা মালসা, ঝোলা গুড়, যেটা পাতলা গুড় হয়, সমস্ত কিছু কিনে আনা হয়েছে। তোমার দাদাভাই কিনে নিয়ে এসছে। তা ছেলে মেয়ে, তোমার দাদাভাই সকলেই পিঠে খেতে খুব ভালোবাসে। পিঠেটা আমি ঠিক অতটা পছন্দ করি না। তা পিঠেটা তৈরি করার জন্য সমস্ত কিছু তো লাগবে। আর উঠোনে দেখো সুন্দর করে আমি আলপনা দিয়েছি। আমাদের আলপনা দিতে হয়, আর এই আলপনায় আবার সন্ধ্যাবেলা পুজো দিতে হয়। আলপনা, সিঁদুর, ফুল, বাতাসা, ধূপকাঠি সব কিছু দিয়ে পুজো দিতে হয়। তা শাশুড়ি মা পিঠে করছেন। আমার হাতটা একটু কদিন ধরে ব্যথাটা বেড়েছে, অল্প অল্প ব্যথা ছিল, তো আজকে একটু ব্যথাটা বেড়েছে বেশি। তাই দেখো পিঠে করছে, উনুনের মধ্যে পিঠে তৈরি হচ্ছে। উনুনে পিঠেটা তৈরি করাটা খুব ভালো হয়, উনুনের মধ্যে পিঠেটা খুব সুন্দর ওঠে। আর ঠান্ডা তো প্রচণ্ড পড়েছে, তুলসী তলায় সুন্দর করে দেখো আলপনা দিয়েছি। আর আমাদের বাড়িতে দুটো গোলা আছে, গোলার দৌড়েও দিতে হয়, যেহেতু গোলাতে ধান থাকে, মা লক্ষ্মী আমরা সেখানে রাখি। যদিও এখন ধান চাষ একদমই উঠে গেছে, আমাদের কোনো কিছুই চাষাবাদ এখন নেই। যখন বিয়ে হয়েছিল তখন বিভিন্ন রকম চাষাবাদ এরা করতো, কিন্তু এখন কোনো কিছুই নেই। এই দেখো আলপনাটা সুন্দর করে দেখাচ্ছি, কেমন হয়েছে কমেন্টে জানিও। আলপনাটা কিন্তু দিতে আমার অনেক সময় লেগেছে জানো। আর এই আলপনার মধ্যে আবার আমাকে ফুল, সিঁদুর সব কিছু দিয়ে এই যে সন্ধে পুজো দিয়েছি। আমার শাশুড়ি মা বললেন যে এটা ফাঁকা রাখতে নেই, আমার মতো আরও অনেকেই দেখো সুন্দর করে বাড়ির উঠোনে আলপনা দিয়েছে। এই দেখো বন্ধুরা, আমাদের পিঠে রেডি। পাতলা ঝোলা গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা সকলেই পিঠে খেও, সকলেই ভালো থেকো। দেখাচ্ছে পরে ভিডিওয়। টাটা।